উড়ির বিচি ফরাসের বিচি তা খাইতে মজা, কিন্তু ইতার বাকল ফালানি যে কষ্ট, মানে একলা করা যায় না, কয়েকজন মিলিয়া করলে আর কি ইজি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি তাহরা ভালো আছেন? আমি ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির হইলাম। তো ফরাসের বিচি আম্মাই ভিজাইয়া রাখছেন, বাকি হয়ে গেছে দুই ঘন্টার মতো। এখন মিলিয়া আম্মা আর আমি মিলিয়া বাচ্চি, আমার ছোটো বোনও সাথ দিছে। আর ইনো মাছ বিরান করা, মানে মাছ বিরান দিয়ে আর ফরাসের বিচি রান্দা হইব। মাংস দিয়ে রান্দার কথা আসলে এরপর ডিসিশন চেঞ্জ হয়েছে। তো ইনো আমি ফরাসের বিচি সুন্দর করে ক্লিন করে দইয়া রাখছি, আর টমেটো খাটিয়া লইছি আর পেঁয়াজ ফিসিয়া লইছি। এখন পেঁয়াজ প্রথমে তেল দিলাম, তেল গরম করিয়া এরপরে পেঁয়াজ দিলাম, দিয়া বালা করে লাড়লাম, লাড়িয়ে পেঁয়াজটারে কিছু সময় টানাইমু, টানানির পরে এরপরে লবণ দিমু আর যেটা যেটা মশলা বাকি আছে সবটা দিমু, তে হলুদ দিমু। সবটা বলতে বেশি একটা হামরি কিছু দেওয়া লাগতো না, নর্মালি যেরকম তরকারি রান্ধি ওলাই রানমু। আর আর কি মাছের মশলাটা অ্যাড করমু। তে প্রথমে দিলাম হলুদর গুঁড়া দুই চামচ, তারপরে মরিচ দিলাম, পরে আমি আবার অ্যাড করছি মরিচের গুঁড়া অফ ক্যামেরায়। এখন সুন্দর করে লাড়িয়া দিলাম, দিয়ার পরে পরিমাণ মতো পানি দিমু, দিয়া কিছু সময় জাল দিমু, বাগাটা টানাইমু আর কি। তো প্রথমে এক এক স্টেপ টানানির পরে আবার গুড়িয়া দিমু পানি দিয়া, দিয়া কিছু সময় জাল দিমু, দিয়া এখন মোটামুটি যে দেখছি উপরে তেল উঠে গেছে, তার মানে আমার বাগার টানি গেছে। এখন বিচি গুণ দিমু, সব বিচি দিয়া এরপরে লাড়িয়া আবার গুড়িয়া দিমু, দিয়া খসাইমু কিছু সময়। আর এটা বিচির মাঝে যতই বাসুন না, ছোটো ছোটো বাকলর গুড়া মিলে আর আমার বাঁচতে বাঁচতে যান শেষ। দোয়ার সময় বালা করে দইলাম, দেখলাম আর নাই, এখন দেখি আবার দিতাম, এখন বাইর হয়েছে কোনান থাকে। এখন সব বিচি দিলাইলাম, ডালিয়া বালা করে লাড়িয়া গুড়িয়া দিমু, কিছু সময় খসাইমু, খসাইয়া এরপরে আবার পানি দিমু, দিয়ে এরপরে আবার খসাইমু, খসাইয়া পরে ফাইনালি জুল দিমু, দিয়া কিছু সময় জাল দিয়ে এখন আবার আমি পরিমাণ মতো পানি দিলাম, দিয়া এরপরে সে টমেটো খাটিয়া রাখছিলাম, টমেটো দিলাম, দিয়ে পরে মাছ দিলাম। যেহেতু আগে আমি কিছু সিদ্ধ করে লাইছি খসানির মাঝে লাগি, ওখন জুল দিলাইছি। সপ্তাহ দেওয়ার পরে ভাবলাম তো মাছও দিলাই, যেহেতু আমি কম জাল দিমু, বিষ বেশি নরম হয়ে গেলে কিলা লেই হয়ে যায়, খাইতে ভালো লাগে না, আস্তে আস্তে থাকলে আর কি আমার ভালো লাগে। এরপরে মাছও লাড়িয়া দিয়া এরপরে মাছও দিলাইলাম, দিয়া এরপরে কিছু সময় জাল দিমু, দিয়া পরে বাহর পাতা ক্লিন করে খাটিয়া রাখছি। ফাইনালি নামানির আগে বাহর পাতা দিমু, তার কি সেন্টটা বালা থাকে আর খাইতেও বালা লাগে। এখন আমার মাছ ধোয়া শেষ, আমি ডাকিয়া দিলাম, দিয়া কিছু সময় জাল দিলাম আর দেখলাম তরকারি কিতা অবস্থা, ও উতরা তরকারি উতরার সময় ভিডিও ক্লিপ নেওয়া খুবই কঠিন বিষয়, আতো সিটা পড়ি যায়, তাই আমি উপর তাকি নিচ থাকি ওলা নিরাম আর ফা ফাইয়া লাগলে ক্যামেরার কিলাগুলো হয়ে যায়। তাই আমি ফাইনালি আমার তরকারি ডান। এখন আমি বাহর পাতা যে খাটিয়া রাখছিলাম ওগুন দিলাম, দিয়ে উফরে উফরে বেশি জালুল দিতাম না, ওলা গুড়িয়া রাখি দিম, তেমনি বাহর পাতা সিদ্ধ হয়ে যাব। তখন তরকারি নামাই লিছি, তাই তরকারির ফাইনাল লুক। এরপরে সার্ভ করমু, করি আপনার লগে শেয়ার করমু। আর বেশি তরকারি আমার আম্মা খুব মজা করে রান্তা পারেন, আর মাংস দিয়েও রান্ধা যায়, মাছ দিয়েও রান্ধা যায়, আমিও দুইও লাখান রান্ধতে পারি, তাইনও রান্ধতে পারেন। আর আমি মনে মনে ভাবলাম আমি যে রাঁধছি তার মুখও মজা লাগবো নি, কতটা টেনশন করলাম। আমার ছোটো বোনের দিকে খাইয়া খাইয়া অত মজা হয়েছে আম্মা আজকের তরকারি, তা আমার শুনিয়ে ভালো লাগছে। পরে আমি স্বীকার করছি যে আমি রান্না করছি, তাই যেহেতু দেখছেন লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।